কিছু অসাধু ব্যবসায়ী তারা পাথর পরিবহনের ক্ষেত্রে লোডের পরিসীমাটা মানছেন না, তো সেটা নিয়ন্ত্রণ করবার জন্য আজকে আমরা মোবাইল কোর্ট পরিচালনা করি। ব্রিজটা বন্ধ হয়ে গেলে পরে আমাদের এদিকে প্রায় এক লক্ষ লোকের বসবাস, এক লক্ষ সোয়া লক্ষ লোকের বসবাস, এই মানুষজনগুলো মানবেতর জীবনযাপন করবে। গতকাল রাত্রে আপনারা সবাই জানেন যে সোনাহাট ব্রিজে একটি ট্রাক পাটাতন ভেঙে পড়ে যায় এবং এই সোনাহাট ব্রিজের মালামাল পারাপারের ক্ষেত্রে একটা নির্দিষ্ট লোড পরিসীমা আছে। তো আমরা অনেক দিন থেকে চেষ্টা করছি লোড পরিসীমাটাকে কন্ট্রোল করতে, যাতে করে এই ব্রিজটা জনগণের ভোগান্তির কারণ না হয়ে যায়। বারবার করে বলা সত্ত্বেও কিছু অসাধু ব্যবসায়ী তারা পাথর পরিবহনের ক্ষেত্রে লোডের পরিসীমাটা মানছেন না, তো সেটা নিয়ন্ত্রণ করবার জন্য আজকে আমরা মোবাইল কোর্ট পরিচালনা করি। ল্যান্ডপোর্টের আমদানি রপ্তানিকারক সমিতির প্রতিনিধিরাও রয়েছেন, কিন্তু যারা আসলে এই ধরনের অন্যায় কাজ করছেন, একজন ব্যক্তিকে আমরা আইডেন্টিফাই করতে পেরেছি, কিন্তু তিনি বারবার ফোন দেওয়া সত্ত্বেও আসছেন না। তো আমরা তার একটা ট্রাক জব্দ করেছি, এটা অনেক বেশি মাল পরিবহন করছিল। তো এটাকে আমরা রোডস অ্যান্ড হাইওয়ের মাধ্যমে আমরা চাচ্ছি যে সাজাটা করা হোক, ট্রাকটাকে জব্দ করে দিয়ে আমরা রেগুলার মামলা একটা করার। আর আমি সকলের উদ্দেশ্যে একটু আহ্বান করতে চাই যে এই ব্রিজটা বন্ধ হয়ে গেলে পরে আমাদের ভুরুঙ্গামারী নাগেশ্বরী উপজেলার সর্বোপরি আমাদের ল্যান্ড পোর্টের যে রেভিনিউ ইনকামটা হয় প্রচুর পরিমাণে, এটা সব বন্ধ হয়ে যাবে। তো আমি সকলকে আহ্বান জানাচ্ছি যে আপনারা দয়া করে আমাদের সড়ক পারাপারের ক্ষেত্রে যে নিয়মাবলী আছে দয়া করে মেনে চলুন, তাহলে আপনার এবং আমাদের সকলের পক্ষে এটা মঙ্গলজনক হবে।